জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে এটা কি?
এটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
এটা খাসির বাচ্চা না?
জি, এই দুটো এক মায়েরই বাচ্চা ভাই।
একই মায়ের বাচ্চা। দেখি ওই বাচ্চাটা একটু পাতলা করে দেন তো।
হ্যাঁ, একই মায়ের বাচ্চা, দেখেন অনেক সুন্দর বাচ্চা, খুবই সুন্দর, দুটো একই মায়ের বাচ্চা ভাই।
দুটো একই মায়ের বাচ্চা।
হ্যাঁ, বয়স এগুলো 4 মাস প্লাস ভাই।
ভাই বয়স কেমন হয়েছে এগুলা? 4 মাস প্লাস না?
জি দেখেন ওই ভাই এরপর থেকে দেখেন।
ভাই এই দুটো বাচ্চা কি একসাথে বেচবেন?
হ্যাঁ, একসঙ্গে নিলেও বেচবো, আলাদা নিলেও বেচবো।
আলাদা নিলেও বেচবেন।
জি ভাইজান,
তো প্রিয় দর্শক, এই যে জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। আপনারা চিনেন, আমার চ্যানেলে দীর্ঘ 1 বছরের বেশি থেকে ভাই আছে। আমার চ্যানেলে যারা দর্শক আছেন সবাই ছোট জুয়েল ভাই চিনেন। আজকে ছোট জুয়েল ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে যে, আর এই ছাগলগুলো
আজকে একটা প্যাকেজও যাবে ভাই, পানির দামে একদম।
প্যাকেজও আছে পানির দামে একবারে।
হ্যাঁ একদম।
আচ্ছা ভাই, এই যে দুটো বাচ্চা, দুটি খাসির বাচ্চা একই মায়ের।
জি ভাই, জি দুটি একই মায়ের খাসির বাচ্চা ভাই।
এই যে দেখেন নাক কান মুখ খাচ্ছেও, হ্যাঁ,
যারা মানে 120 কেজি প্লাস খাসি করতে চায়, দেখেন খাসিগুলোর এখনই বডির একদম কিন্তু পশমগুলো একদম চিকচিক করতেছে এবং চিকন পশম, দেখেন খুবই সুন্দর।
এবং নাক কান মুখও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি বাবু।
এই দেখেন।
ভাই এই জোড়া কেমন দাম রাখবেন?
জি ভাইজান, এই জোড়া আপনার ফিক্সড প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ জোড়া ভাই,
যদি কেউ অনলাইনে অর্ডার করে নেয় এই দুটো
দুইটা সারা বাংলাদেশে ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সব আপনি দিয়ে দিবেন ভাই,
হ্যাঁ, 28-30 দিয়ে একটা কিনা লাগবে না, দুইটা কিনুক মানুষ।
তাই না?
হ্যাঁ, যত হাই কোয়ালিটি খাসির বাচ্চা হয় 28-30 দিয়ে এক পিস কিনা লাগবে না, দেখেন দুই পিস কিনেন,
আচ্ছা ভাই, যদি একটা একটা করে নেয় তাহলে মানে 15,000 টাকা পিস।
একটা নিলেও 50-50 দাম পড়বে, 15,000 টাকা পিস। বাংলাদেশে যেখানে নিক ডেলিভারি বিকাশ আমার।
প্রিয় দর্শক, যারা এই যে বড় খাসি পালতে চান না, তারা এই খাসিগুলো নিয়েন। আর অনেকেই প্রশ্ন করেন, দেখেন কাঁঠালের পাতা খাচ্ছে,
কাঁঠালের পাতা, আপনার ধানের, দেখেন গমের ভুসির বস্তা আছে ভাই,
ওই যে গমের ভুসির বস্তা আছে, গমের ভুসি, কাঁঠালের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, ধানের খড় যদি জিরো সাইজ কুচি করে দেন সবই খাবে এগুলা।
ধানের খের। জি জি ভাই,
এবং দুটো ছাগলেরই মার্শাল্লাহ গ্রোথ ট্রোথ অনেক সুন্দর এবং হাতে পায়ে লম্বা চড়া দুটো বাচ্চা। এই যে আমি অনেক দূর থেকে দেখাচ্ছি, দেখেন ভাই।
দেখেন আরেকটা কালারিং খাসির বাচ্চা আছে, এটাও খাসি।
এইটা খাসি বাচ্চা, এটাও খাসির বাচ্চা।
হ্যাঁ এটাও খাসি ভাই, এটাও আপনার 4 মাস প্লাস।
এটার বয়স কেমন হয়েছে ভাই? 4 মাস প্লাস না?
জি,
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন এই খাসি বাচ্চাটা?
এটা আপনার পড়বে একদম 13,000 টাকা।
একদম 13,000 টাকা, তাই না?
জি, খাসির বাচ্চা দেখেন কোয়ালিটি, হ্যাঁ ডালচা বাচ্চা,
পাতা পুরো গেছে, ডাল চাবাচ্ছে। দেখি একটু মাথাটা ইয়াস করে দেন তো ভাই, এদিকে ঘুরে দেন।
খুবই সুন্দর বাচ্চা।
এই যে মানে এটা প্রিন্ট তো শিরোহী প্রিন্টের মতো, তাই না ভাই?
হ্যাঁ শিরোহী প্রিন্ট, এটা শিরোহী, হ্যাঁ ক্রস আসছে।
খাসি বাচ্চা, এই বাচ্চাগুলো অনেক বড় হবে। এটা কেমন দাম রাখবেন?
এটা 13,000 টাকা ফিক্সড প্রাইস।
13,000 টাকা ফিক্সড প্রাইস,
হ্যাঁ 13,000 টাকা ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ আমার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি না?
এই যে একটা, জি এটা হচ্ছে আপনার, এটা বিটলের খাসির বাচ্চা ভাইজান।
এই একটা, এটা কি? এটাও খাসির বাচ্চা।
হ্যাঁ এটাও খাসির বাচ্চা, দেখেন অনেক সুন্দর।
এ বাবু,
খুবই সুন্দর বাচ্চা। এই র র
দেখি তোমাকে ফটোশুট হচ্ছে, তোমার ভিডিও হচ্ছে, দেখছো?
আহ আহ
এই বাচ্চাটা বয়স কত হয়েছে ভাই?
ভাই এটার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস, 4 মাসের মতোই আর কি।
4 মাসের মতো না?
জি জি, 3.5 মাস প্লাস।
দাম কত রাখবেন কোন?
এটার দাম পড়বে 17,500 টাকা।
17,500 টাকা।
জি জি জি।
এখানে অনলাইনে নিলে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন, এই তো?
এই হ্যাঁ, ডেলিভারি বিকাশ সারা বাংলাদেশ।
আর এই দুটো কি ভাই?
ওই দুটো আপনার মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটা মেয়ে বাচ্চা খুবই সুন্দর, দেখেন একই মায়ের দুটো বাচ্চা কিন্তু, একই মায়ের দুটো বাচ্চা।
দেখি খুলেন তো, একটা একটা করে খুলেন, দুটি খুলেন। হ্যাঁ, একই মায়ের দুটেই
হ্যাঁ হ্যাঁ, দুটো একই মায়ের। দেখেন প্রিন্টগুলো,
থাক, দুটো একসাথেই থাক।
দেখেন কানগুলো অনেক সুন্দর।
ভাই বয়স কেমন হয়েছে এগুলা?
এগুলোর বয়স আপনার 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস, দুটোই মেয়ে বাচ্চা।
জি, দুটোই মেয়ে বাচ্চা।
ভাই কত দাম রাখবেন দুটো একসাথে?
এই দুটো মেয়ে বাচ্চার দাম পড়বে আপনার একসঙ্গে নিলে আপনার দাম পড়বে 22,000 টাকা।
একসঙ্গে নিলে 22,000 টাকা দাম পড়বে, তাই না?
হ্যাঁ, বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্টের বাচ্চা,
প্রিয় দর্শক, এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন জুয়েল ভাইয়ের। আপনারা যারা অনলাইনে অর্ডার করে নেবেন এই ছাগলগুলো, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, করে খালি ভাই বলবেন যে এই বাচ্চাগুলো আছে নাকি। ভাই কত দাম চাইলেন?
22,000 টাকা।
22,000 টাকা, 12,000 টাকা পিস, জোড়া 22,000 টাকা।
জি জি ভাই, দেখেন
এই যে দুটো বাচ্চাই আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন, মানে হরিণের মতো লাগতেছে ওই বাচ্চাটা।
দেখেন অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর দুটো বাচ্চা এবং সুস্থ সবল, দেখেন হাঁটে বেড়াচ্ছে, দুটো একই মায়ের বাচ্চা।
হ্যাঁ, এটাও একই মায়ের দুটো বাচ্চা ভাই, দেখেন। জি
আচ্ছা ঠিক আছে ভাই, আর দুই চারটে দেখি আমরা। হ্যাঁ, আজকে জুয়েল ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে আমি সব ছাগলগুলো আপনাদেরকে দাম দর দেখাবো না। এর মধ্যে কিছু কিছু ছাগলের ওই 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 যে প্রিন্টের বাচ্চাটা দেখি ভাই,
ভাই, প্রিন্টের এটা হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গলের সাথে শিরোহির ইয়ে আসছে, হ্যাঁ ক্রস আছে ব্ল্যাক বেঙ্গলের সাথে শিরোহির।
ক্রস আছে। এটা কি বাচ্চা?
এটা মেয়ে ছাগল ভাই।
একটু মেয়ে ছাগল।
হ্যাঁ, এবং এটার একটা তথ্য আছে ভাই, এটা অলরেডি দেখেন হিটে আসছে, দেখে পাঠা দিব আর কি, প্রতিবেদন শেষে পাঠা দিব।
এর বয়স কি আছে তথ্য কোন?
ওলানটা দেখেন তো দেখা যাচ্ছে কিন্তু তল দিয়ে।
আচ্ছা ভাই, এই ছাগলটা যেই নিক আর না নিক, আপনি বিট করে রাখবেন একটা ভালো পাঁঠা দিয়ে।
জি ভাইজান, হ্যাঁ হ্যাঁ, বিট করে রাখবো, ভিডিও করে রাখবো, এটা দেখাই দেবো।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই বাচ্চাটা যেহেতু হিটে আছে, আপনারা নিয়েন, এই বাচ্চাটা বিট করে দেবে ভালো একটা পাঁঠা দিয়ে।
জি, এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে 11,500 টাকা।
ভাই কয় টাকা দাম রাখবেন? ফিক্সড প্রাইস 11,500 টাকা, ডেলিভারি বিকাশের মধ্যেই।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আর প্রিয় দর্শক, আপনারা
আমি নিজে পাঁটা দিয়ে দেবো, পাঁটা দেওয়া খরচ টরচ সম্পূর্ণ আমার, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
আপনার সব অনলাইনে অর্ডার করে নিন।
জি জি
আর এই যে প্রায় ছাগল আছে ভাই, আরো দেখি।
ভাই, এই একটা বাচ্চা দেখাই আপনার, মানে ব্যবসার জগতে একটা বাচ্চাই পাইছি, মানে অরিজিনাল একদম ক্লাসিক একটা বাচ্চা, খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
এই বাচ্চাটা দেখান। হ্যাঁ হ্যাঁ, খুলেন খুলেন।
যারা জি জি জি
খাসির বাচ্চা, যারা বড় খাসি পালতে চায় এই বাচ্চাটা নেওয়ার দরকার তাদের,
ভাই, এটা কিন্তু আপনার এর মাটা ওপারে কার।
তাই না?
জি, অরিজিনাল কাশ্মীরি।
দেখেন নাক কান
কাশ্মীরি একটা খাসি বাচ্চা, এর পা গুলা দেখেন বাঁশের মতো এখনই দেখেন,
এই যে একটু সোজা করে ধরেন ভাই। খাসির বাচ্চা, বয়স কেমন হয়েছে এটার?
খাসির বাচ্চা। এর বয়স আপনার 5 মাস ভাই।
5 মাস বয়স।
হ্যাঁ, 29 ইঞ্চি হাইট আছে।
প্রিয় দর্শক, 5 মাসে যদি খাসির বাচ্চা এই হয়, তাহলে এইটা 2-4 দাঁত পালা পর্যন্ত এটা কি হবে, এটা মার্ক করা লাগবে।
আহ আহ না, আমি বললাম তো একদম ক্লাসিক একটা কাশ্মীরি খাসির বাচ্চা।
হ্যাঁ,
এর মাটা ওপারকার, এর মায়ের কিন্তু আপনার কানগুলো একদম মনে করেন যে ইয়ে করা,
তাই না?
হ্যাঁ একদম মনে করেন যে।
না কান মুখ মাশাআল্লাহ। ভাই কত দাম রাখবেন এটা?
এটা প্রাইস পড়বে আপনার 21,000 টাকা ভাইজান।
21,000 টাকা।
জি
অনলাইনে নিলে ডেলিভারি বিকাশ আপনার।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ আমার।
আচ্ছা, তো প্রিয় দর্শক, অনলাইনে ডেলিভারি বিকাশ মানে ভাই যে দামটা চাইছে সেই টাকার বিকাশ খরচ দিতে হবে না, এবং আপনি বাংলাদেশের যে জায়গা থেকে এটা অর্ডার করে নেন, ভাই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই ছাগলটা পৌঁছায় দিবে।
28-30 লাগবে না ভাই, অনলি। জি,
এই হচ্ছে
এই ছাগলটা যারা 120 কেজি 140 কেজি প্লাস খাসি করতে চান, এই খাসিটা নিন তাদের জন্য।
হ্যাঁ,
হাত পা গুলা দেখেন না, এখনো বাঁশের লাগান মোটা মোটা পা।
তাদের জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, আর কি দেখাবেন?
এই যে আরেকটা খাসি আছে ভাই, বড় খাসি।
এই যে বড় খাসিটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি বড় খাসিটা, এই যে,
এটা আপনার তোতার ক্রস।
তাই না?
হ্যাঁ, 31 প্লাস হাইট আছে।
এটা তো অনেক বড়, এটা 31 প্লাস হাইট,
হ্যাঁ অনেক বড়, 31 প্লাস হাইট। জি, এটার বয়স মোটামুটি 7.5 মাস প্লাস, 8 মাসের মতো বয়স।
8 মাসের মতো বয়স, দাঁতে নেই এখনো, এই যে মানে এখনো বাচ্চাই আছে।
হ্যাঁ, দাঁতে নাই, এ দেখেন, না দাঁতে নেই, এখনো বাচ্চা আছে।
ভাই কত দাম এটা?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস পড়বে 21,000 টাকা।
ফিক্সড প্রাইস 21,000 টাকা, ডেলিভারি বিকাশ এর মধ্যে।
জি, ডেলিভারি বিকাশ আমার।
এটা হচ্ছে বড় খাসি, এই যে এই খাসিটা এখনো দাঁতে নি, দুধের দাঁতে আছে।
হ্যাঁ, বড় খাসি। না না না, এগুলো খাসি হাত পাগুলা দেখেন না কে, এই যে এগুলা ঝোলগুলা দেখেন যে কত ঢিল।
এই যে এই খাসিগুলো আরো বড় হবে, এগুলা যখন 2 দাঁত 4 দাঁত হবে না, তখন এই খাসিগুলো আরো বড় বড় হবে।
হ্যাঁ, এই যে এগুলা দেখার মতো খাসি হবে ভাই। ভাই ঢাকাতে সাদেক এগ্রো 15 লক্ষ টাকা দাম হাঁকাচ্ছে এই প্রিন্টের, শুধু এই প্রিন্ট, এই সাদা প্রিন্ট নাই, এই প্রিন্টের একটা খাসি দেখলাম 15 লক্ষ টাকা দাম হাঁকাচ্ছে, 170 কেজি ওজন।
রাইট। আচ্ছা আর কি দেখবো ভাই?
ভাই একটা বিটলের ক্রস পাঁটার বাচ্চা আছে ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, বিটলের ক্রস পাঁটার বাচ্চা।
এই যে যদি কারো পাঁঠার বাচ্চা লাগে আপনার ব্রিডিং পয়েন্টের জন্য, খামারের জন্য, এই যে একটা পাঁঠার বাচ্চা, এই যে নাক কান মুখ।
হ্যাঁ, খুবই খুবই খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়ার দিক দিয়ে একদম মনে করেন যে একদম গ্যারান্টি বাচ্চাটা।
তাই না?
এর হাত পা গুলা দেখেন যে কত সুন্দর, এর মানে এখনই সিনেগুলা দেখেন অনেক সুন্দর।
ভাই বয়স কত হয়েছে পাঁঠার বাচ্চার?
জি ভাইজান, এই বাচ্চাটার বয়স আপনার মোটামুটি 5.5 মাসের মতো।
5.5 মাসের মতো।
জি, এটার দাম পড়বে 22,000 টাকা ভাই।
দাম কত রাখবেন? 22,000, ডেলিভারি বিকাশের মধ্যে।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ। হাফ পা, খালি পা গুলা একটু দেখা দেন মানুষের যে কি হাত পা গুলো কত মোটা, সেই বাচ্চা।
একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই যে হরিয়ানা পাঁঠার বাচ্চা,
জি ভাইজান, এটা আছে ভাইজান।
এটা আছে না?
জি এটা আছে।
ওর সাথের বোনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বোনটা বিক্রি হয়ে গেছে।
প্রিয় দর্শক, এই হরিয়ানা বাচ্চাটা আমরা গত প্রতিবেদনে দেখাইছিলাম।
জি জি জি
এর হচ্ছে যে মা ছিল, মা বিক্রি হয়ে গেছে, এর বোন ছিল, ওই যে ওপারে বোনটাও বিক্রি হয়ে গেছে।
জি, এই যে বোনটা আছে, এটা দুদিন পরে নিবে ভাই।
হ্যাঁ, ওই বোনটা বিক্রি হয়ে গেছে, ডেলিভারি হয়নি, ডেলিভারি হবে।
জি জি, হ্যাঁ জি ভাইজান, এটার বয়স 4 মাস প্লাস।
এই পাঁঠার বাচ্চাটা আছে। ভাই পাঁঠার বাচ্চাটার বয়স কত হয়েছে? 4 মাস প্লাস।
জি, এটা 28,000 টাকা পড়বে ভাইজান।
কত দাম রাখবেন এই পাঁঠার বাচ্চার? 28,000 টাকা।
জি, যারা পিওর, হ্যাঁ ইনশাল্লাহ প্রতিটা ছাগলের ডেলিভারি বিকাশ আমার থাকতেছে।
এইখানেও ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। আচ্ছা, নিউ অ্যাডাল,
আর একটা নিউ অ্যাডাল্ট ছাগল দেখাই ভাই। জি ভাইজান,
এই যে এইটা
হ্যাঁ এটা দেখেন নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল ছাগল। এই যে ভাই এটার বয়স কেমন হয়েছে?
জি, এটার বয়স আপনার 5 মাস প্লাস ভাই।
এই যে নাক কান মুখ মাশাআল্লাহ,
এটা দেখা যাচ্ছে যে এক আধ মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
এটা আসার সম্ভাবনা আছে।
জি, যেহেতু 5 মাস প্লাস বয়স।
ভাই দাম কত রাখবেন?
এগুলো ছাগল অনেকেই মনে করেন যে অরিজিনাল তোতাপুরি, খালি ফোন দিয়ে দিয়ে অরিজিনাল তোতাপুরি।
এটার দাম কত রাখবেন?
তোতাপুরি ছাগলের কোনো গ্যারান্টি হয় না, এটা বারবার আমি বলে আসি যে 6 দাঁতেও যায় প্রথমবার আপনার হিটে আসে, 6 দাঁত বয়স হলে তাহলে কতদিন পালতে হবে?
হুম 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 হ্যাঁ, হিটে আসতে দেরি হয় অরিজিনাল বিটের ছাগলগুলো।
নিম্নে 2 বছর।
ভাই এটা
আর এই ছাগলগুলো আপনার 6 7 মাস 8 মাসের মধ্যে হিটে আসবে, মাস বি আসতেই হবে এগুলা ছাগল হিটে।
হিটে আসে মাস্ট বি। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এগুলা ছাগল এটার দাম পড়বে আপনার 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি,
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
13.5 করে দিলাম জান, 13.5, ডেলিভারি বিকাশ আমার।
হ্যাঁ, 13.5 আপনার। আর কিছু আছে আজকে দেখানোর মতো?
হরিয়ানা একটা ক্রস বিটের মা ছাগল আছে।
হরিয়ানা ক্রস বিটের মা ছাগল, এই যে এই ছাগলটা আমরা গত প্রতিবেদনেও দেখাইছিলাম, 4 দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত বয়স। ওই যে বিটলের যে খাসির বাচ্চাটা দেখাইলাম, ওই বাচ্চাটা এর দুধ খায় নিছে ভাই, এর দুধ খায় নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দুধ খাইলেছে
এই দেখেন অনেক বড়।
ভাই। এটা কয় দাঁত করলেন?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি, এটা অনলি আপনার 13,500 টাকা, একদম 13,500 টাকা দাম।
দাম কত রাখবেন এটার? 13,500 টাকা। একটা মা ছাগল, 4 দাঁত বয়স। হ্যাঁ, এখান থেকে আরো অনেক দিন বাচ্চা খেতে পারবেন।
হ্যাঁ, কেবল 4 দাঁত বয়স। এই দেখেন দেখাই দিই, এই দেখেন 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, তাও এখন মানে নতুন 4 দাঁত।
হ্যাঁ, নতুন 4 দাঁত।
আচ্ছা ভাই, আজকে তো মানে আমি সব ছাগলই দেখালাম না, আরো ছাগল আছে।
জি জি জি, একটা প্যাকেজ আছে ভাই।
তো আজকের মতো আমরা প্যাকেজ দেখাবো একটা।
হ্যাঁ জি ইনশাআল্লাহ।
আজকের মতো এখানে রাখি নাকি? তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। এ পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।